আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ প্রবাসী, Probashi Daily Life থেকে বলছি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনটি বাজিয়ে দিবেন আর আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমাদের যেই কোম্পানিতে আমি যেখানে কাজ করতাম ওখানে একটা ইন্ডিয়ান ছিল, তো উনি চলে গেছেন, প্রায় এক মাস হয়ে গেছে। তো উনি নিজে থেকেই চলে গেছেন। তো তারপর দেখা গেছে যে আমার এক বাঙালি ভাই ক্রোশিয়া থেকে আসছে। তো আজকে আসছে, কালকে আসছে আমাদের এখানে। আসার পর দেখা গেছে যে আজকে উনি আমাদের দোকানে কাজ করবে। তো তার বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের মাঝে সামান্য কিভাবে ক্রোশিয়া আসলো বা কোথায় ক্রোশিয়া থেকে এখানে আসলো কিভাবে, তার বিস্তারিত কয়েকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর আমি সময় পাই না আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আশা করি সামনে সময় পেলে বিস্তারিত ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।